আজকে কি দেখাবি তুই?
আজকে ম্যাজিক।
ম্যাজিক?
হুম,
কি ম্যাজিক?
এই যে আগুন ধরানি, বাজারে ঘাটে মানুষ আগুন ধরে ধোকা দিয়ে চলবে নেকছে কবরেজগুলো, তার জন্যে এটা ভিডিও দিবে নেকছে যাতে মানুষ সাবধান হয় আর থেকে।
আগুন ধর। হ্যাঁ হ্যাঁ, মানুষ সাবধান, মানুষের ঠকায় নাই আর কি এলে করি।
হুম, ঠকে না হয় এলে করে যে মানে এরম ই করলে মানে কবরেজ মানে অন্য মানুষে ভাবে কি কবরেজ বেন কত বড় কবরেজ এটা, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য এই ফর্মুলাটা আজকে আমি দিবে চাইবে দেখছি। এই যে কয়লা,
আচ্ছা, এটা কিসের কয়লা?
এটাই যে বাড়ির কয়লা গুলে, হুম, এটা কয়লা, এর মধ্যে গাছের রসও আছে।
বাড়ির কয়লা। আ আ
হুম, এই যে ভিজে ভিজে এই যে দেখেন, হুম, এই যে
কি রস এটা?
গাছ আছে বলবেরেট কি, হ্যাঁ বলবেরেট গাছ আছে, বলবেরেট গাছের রস।
আচ্ছা আচ্ছা, এটা
তারপরে এটা হচ্ছে অর্জুন গাছের রস।
অর্জুন গাছের রস।
হ্যাঁ,
এই দুটো ই করলে আগুন ধরবো নাকি?
হুম, আগুন ধরবে না।
না কোনো ম্যাচ ট্যাচ দিয়ে আগুন ধরবে? এবে
হুম, তেজ বল আছে আরো, হুম, তেজ বলের রস আছে।
তেজ বল। আচ্ছা,
হুম, এই জিনিসগুলো আমি একতা করছি। হ্যাঁ, এই যে আপনাকে সামনে আমি এই রসটা ঢালি দিব অল্প।
হ্যাঁ, আচ্ছা।
এই যে,
হুম, কয় এখনো তো ধরলো না।
এই দেখেন রসটা আমি খাই, খায়াও দেখাই।
খাওয়া যায়।
হুম, এই দেখেন,
এই এই যে আগুন ধরছে দেখছে, অত তাড়াতাড়ি আগুন ধরে গেল।
হ্যাঁ,
দেখছেন গাইস কিরম ভাবে আগুন ধরে, মানুষের কিরম ভাবে ধোকা দেয়।
রসটা রসটাও খাইলাম আমি, কোনো ক্ষতি নেই, কোনো কিছু নেই।
হুম, এই রস।
আর ওই যে এই আগুনের বিড়ি ধরে খামো আমি।
আচ্ছা, এইরকম করে মানুষের ধোকা দিয়ে নেয় আর কি।
হ্যাঁ, ধোকা দেয়।
তাহলে মানুষের সাবধান হওয়ার জন্য কিছু কবে নাহি?
এখন মানুষ এত এটা দেখিয়ে যদি সাবধান হয়ে পায় তো ভালো কথা।
মানে ওবে কবে কবরেজ আছে, মানে ওবে একটা জিনিস দেখে এরকম আগুন ধরে।
হ্যাঁ, বাজারে ঘাটে বাড়ির মধ্যে তাল বেতাল হলে একটা কবরেজ নিয়ে গেল যায়, বা হয়তো একটা গামছার মধ্যে বা যে কোনো ইয়ের মধ্যে কাগজের মধ্যে আগুন ধরে দেখায়।
এলে তো বেশি বেশিরভাগ বেডিসা মানুষের দেখায়, বেডিসা মানুষ ধোকাত পড়ে বেশি।
হ্যাঁ, ধোকাত পড়ে।
হ্যাঁ,
এটা আরো অন্য একটা ক্যাপাসিটি করলে মানুষের দিশে পাইল না হয়।
হুম
আমি ওই জন্য ডিগলার সামনাসামনি দেখাবে লাগছি,
হুম, আচ্ছা,
তখন মানুষে ভাবলে হয় এটা মন্ত্র দিয়ে আগুন ধরাইছে, কোনো মন্ত্র দিয়ে আগুন নেই ধরানো।
হুম, আচ্ছা
এই যে আগুন দিয়ে আমি বিড়িও খাবে লাগছি,
আচ্ছা।
কোনো কি নেই।
তা দেখলেন গাইস কিরম ভাবে আগুন ধরায়। গাছের রস, ঘরের মধ্যে কয়লা ব্যবহার করা কয়লা, এগুলো দিয়ে আগুন ধরায়। বিড়িসা মানুষের বেশি ধোকা দেয় এগুলো দিয়ে।